গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে বাসার সামনে থেকে রিক্সায় উঠে পড়লাম। রিক্সা করে যাবো হচ্ছে আমরা গল্লামারি পর্যন্ত। তো ওখান থেকে আবার রিক্সা থেকে নেমে ওখান থেকে আমরা উঠছিলাম আবার অটোতে। তো এই অটোতে করে আমরা যাবো হচ্ছে ডুমুরিয়া বাজার পর্যন্ত। তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আমার হাসবেন্ডের ছুটির দিন, তাই আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো এই যে দেখো আমরা ডুমুরিয়া বাজারে চলে আসছি, এখানে আমরা অটো থেকে নেমে যাব। তো অটো থেকে নেমে একটা ভ্যান নিয়ে নিয়েছিলাম আমরা, এই ভ্যানে করে যাব আমরা আবার একটা অটো পর্যন্ত। তো দেখো আবার একটা অটোতে উঠে পড়ছি আমরা ভ্যান থেকে নেমে। আমাদের বাড়ি কিন্তু বাসে করেও যাওয়া যায়, বাসে করে গেলে আর এতগুলো গাড়ি পাল্টানো লাগে না, একটা দুইটা গাড়ি পাল্টালে হয়ে যায়। কিন্তু বাসে করে গেলে আমি অসুস্থ হয়ে পড়ি, তার জন্য আমাদের এভাবে অনেক করে গাড়ি চেঞ্জ করে করে কাটা লাইনে যাওয়া লাগে আর কি। কি আর করা বলো। রাস্তার দুই পাশের পরিবেশটা কত সুন্দর দেখো, চারিদিক শুধু সবুজ আর সবুজ, আমার তো দেখতে খুবই ভালো লাগতেছিল। তখন আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম গাড়িতে বসে। তো আমরা চলে আসছি প্রায় শিবনগরের ব্রিজের কাছাকাছি। এই যে আমরা শিবনগর ব্রিজের সামনে এসে নেমে পড়ছি। দেখো রোদে দুইজনের ছায়া একসাথে দেখতে কত ভালো লাগতেছে। তো আমরা এখানে শিবনগর ব্রিজের সামনের একটা ছোটো ক্যাফেতে আসছিলাম কফি খাইতে। কফির জন্য ওয়েট করতেছিলাম বসে। এই যে দেখো অবশেষে আমাদের কফি চলে আসছে। তো কফি টফি খাওয়া শেষ করে আমরা ওখান থেকে বের হয়ে আসছি। এটা হচ্ছে শিবনগর ব্রিজ।
এই ব্রিজটা পার হয়ে ব্রিজের ওই পারে যেয়ে আমরা আবার একটা অটো নেব। এই দেখো, কপাল ভালো, এসে একটা ইজি বাইক পেয়ে গেছি। তো আমরা দুজন সেই ইজি বাইকে উঠে পড়ছি। ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের তালতলা ব্রিজ। সে আমরা ব্রিজের উপরে চলে আসছি। দেখো এদিকে শুধু চারপাশে ঘের আর ঘের, শুধু জল, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু এমন। অবশেষে আমরা আমাদের কাছিকাটা বাজারে এসে পৌঁছালাম। তো এখান থেকে বাসার জন্য একটু মিষ্টি টিষ্টি নিয়ে আবার দেখো আমরা এই যে ভ্যানে উঠে পড়ছি। এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির। আর এটা হচ্ছে আমাদের লোকনাথ মন্দির। প্রতি বছর শিব চতুর্দশীর সময় এখানে অনেক বড় করে নামযজ্ঞের অনুষ্ঠান করা হয়। এই যে দেখো আমরা আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়ছি। এখন শুধু আমাদের বাড়ি আসার অপেক্ষা। তো এই যে দেখো আমাদের বাড়ির রাস্তা চলে আসছি আমরা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে এটা আমাদের মন্দির, ওই যে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের দুজনের রুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।